সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার তো দেখুন হাটের মধ্যে এখন আমদানি অনেকটাই কমে গেছে তো দর্শক আজকে আপনাদেরকে মেসার্স আলমোজাহ ট্রেডার থেকে সরাসরি জানানোর চেষ্টা করব কি বাজার দর্শক নম্বর বিক্রয় করা হবে এই যে দেখুন এটা হচ্ছে আপনার অরিজিনাল দেশি কারেন্ট মরিচ চিকন মরিচ একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো তো ভাই আসসালামু আলাইকুম

পঞ্চগড় জেলায় কোন দিন কোন দিন হাট রয়েছে যেমন রোববার বৃহস্পতিবার মঙ্গলবার শনিবার চার দিন পাওয়া যায় কারের মরিচ দেশি কারের মরিচটা কারের মরিচ আর জিরা মরিচ আর বাকি যে হাটগুলো আছে পাওয়া যায় আপনার মোটা মরিচ পাবনা মরিচ মোটা দাদার যে মরিচ রয়েছে আচ্ছা এই যে আজকে মরিচগুলো কিনছেন দেশে কারেন্ট মরিচ এই মরিচ থেকে কেউ যদি আপনার কাছে মরিচ চাই এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা দেওয়া যাবে না হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে তো আমাদের আসলে কি যদি আমাদের কিছু যা অর্ডার থাকে তার থেকে বেশি কিনা থাকে তাহলে আজকে আমরা দিতে পারবো আর যদি বেশি কিনা না থাকে তাহলে হয়তো আজকে আমরা অর্ডার দিচ্ছি কালকে দিয়ে দিব এরকম হতে পারে বা এক আট দিন লেট হতে পারে তো দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ মেসার আলমোজা ট্রেড হচ্ছে পাচ্ছেন যে দেখুন ঘাটে আমদানি দিন দিন কমে যাচ্ছে তো আরও মরিচ রয়েছে এখানে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনেয়া মরিচ এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি এই পাবনেয়া মরিচের বাজার গেছে আজকে পঁয়তাল্লিশশো টাকা মন পার কেজিতে চলতেছে আপনার একশো সাড়ে বারো টাকা কেজি এই যে দেখুন এটা জিরা ভাঙ্গানির মতো জিরা যে জিরা মরিচটা রয়েছে এই যে আরও অন্যান্য অনেক মরিচ রয়েছে দর্শক এই যে দেখুন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ খুব সুন্দর কোয়ালিটি যে চিকন এবং লম্বা

এটাও এটা কোন কোয়ালিটি এটা এটা দেখি বটু কাটা এটা কি ভাঙানোর জন্য না খুচরা বিক্রির জন্য না এটা আছে ভাঙানোর জন্য এটা ভাঙানোর জন্য এই কোয়ালিটি আগে দিবেন সেটা কি উপস্থিত না ওয়ার্ডারি মাল না না এগুলো তো ওয়ার্ডারি মাল এটা ওয়ার্ডারি মাল তো এখানে খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেখতেছি আপনার তো আজকে বাজারে আপনি প্রচুর মরিচ কিনছেন কিন্তু দেখতেছি প্রায় ছোট ছোট ঢিপ করছেন আপনি তো এই যে মরিচগুলো আপনার যাবে আজকে সবকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে

যে হাট আছে মঙ্গলবার যে হাট আছে ঝুলুহাট আবার ঝুলুহাটে আবার জন্য বড় হাট তো দর্শক তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এবং আপনারা এখান থেকে যে রকম কোয়ালিটির মরিচের প্রয়োজন হবে সেটা ক্রয় করে নিতে পারবেন দর্শক মেসার আলমজার ট্রেডার্স থেকে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখেন মরিচ এর অর্ডার করেন বলে আজকে মেসার্স আলমজাই ট্রেডার্স প্রচুর মরিচ প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে একশো দেড়শো বস্তা পর্যন্ত মরিচ ক্রয় করতে পারে দর্শক সব আপনাদের জন্য তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন দর্শক যাতে আপনারা যে আসতে পারেন আরও দশজন এখানে এসে শূন্য নম্বর স্কোর করে নিতে পারে দর্শক তো আজকে এই পর্যন্তই আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো হাট থেকে আসসালামু আলাইকুম